মোহতারাম, একটি প্রশ্ন, সেটি হচ্ছে ভাগে কোরবানি দিলে নাকি কোরবানি হবে না? একজন বাংলাদেশের পরিচিত মুখ ইসলামিক স্কলার কথা বলেছেন এবং দলিল হিসেবে তিনি পেশ করেছেন যে তিরমিজি শরীফ বা অন্যান্য হাদিসের গ্রন্থে দহাইনা বাকারাতান আনসাবাতিন অথবা অন্যান্য শরিকানায় যে কোরবানির কথা বলা হয়েছে এগুলো নাকি সফররত অবস্থায়, তাহলে ভাগে কোরবানি দিলে কোরবানি হবে না, এটা যে একজন স্কলার বললেন এ কথাটার সাথে একমত কিনা বা এটা আসলে সত্য তথ্য কিনা, খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এবং বাংলাদেশে বিশেষ করে উত্তর অঞ্চলে এটা নিয়ে আমার নিজে দেখা কথা বলতেছি, জামাই ভাগে কোরবানি দেবে, শ্বশুর ভাগে কোরবানি দেওয়া জায়েজ নাই, এই ফতোয়া দিছে। দুইজনই আওয়াম মানুষ, সাধারণ মানুষ। কোথা থেকে শুনছে, শোনার পরে ঈদের দিন কিসের কোরবানি, ও পরে মারামারি, শ্বশুরের মাথা ফাটায় দিছে জামাই, এটা নিয়ে মারামারি করতে গিয়ে এমন ঘটনা বাংলাদেশে ঘটেছে। আমাদের ওই সমস্ত ইসলামিক স্কলার ভাইদের কাছে একটা রিকোয়েস্ট, পৃথিবীতে এমন কিছু বিধান রয়েছে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে প্রদত্ত বা আশা। হুদাইবিয়ার সময় সাহাবীরা সফর করেছে এবং এমন বর্ণনাও আছে যে একটা উটের উপরে 10 জন সাহাবী ইচ্ছে পোষণ করেছেন বা অংশগ্রহণ করেছেন এবং দহাইনা বাকারাতান আনসামাতিন স্পষ্টভাবে তিরমিজির মধ্যে হাদিসে রয়েছে যে আমরা জবাই করেছি একটা গরুর ওপরে কয়জন, 7 জন ইচ্ছে পোষণ করে কোরবানি সম্পাদন করেছে, 7 জন মিলে একটা গরু কোরবানি দিয়েছে, 7 জন মিলে একটা উট কোরবানি দিয়েছে। তারপরে আল বুদনাতু সাবাতুন, এই কথাটাও রয়েছে যে বুদনা মানে হচ্ছে উট, উটের ওপরে 7টা শরিক সাহাবীরা গ্রহণ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছেন এবং 7 জন মিলে একটা উট কোরবানি দিয়েছেন। বুদনা মানে কি? উট। তো এগুলো হাদিসের ভাষ্য। এখন কথা হচ্ছে যারা বলতেছেন যে সফররত অবস্থায় এটা জায়েজ, অন্য সময় হারাম, এটা নিয়ে তো কোনো দলিল নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটা বলেন নাই যে সফররত অবস্থায় এটা ছিল জায়েজ, অন্য অবস্থায় এটা জায়েজ নাই, এরকম কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় বলেন নাই। যদি সরাসরি বলতো তাহলে একটা কথা, যেহেতু এমনটা বলে নাই আর সাহাবীরা এই কাজ করেছেন, সুতরাং আপনারা যাদের সামর্থ্য নাই তারা ভাগে অংশগ্রহণ করে শরিকানায় কোরবানি দিতে পারেন। তবে এখানে একটা কথা আছে, উত্তম অনুত্তমের বিষয় যদি বলেন যে উত্তম কি ভাগে কোরবানি দেওয়া নাকি একাকী কোরবানি দেওয়া, উত্তম হচ্ছে একাকী কোরবানি দেওয়া। যত মোটা পশুই কোরবানি দেন না কেন সেটাও যেমন কোরবানি, যত ছোট ছাগলই কোরবানি দেন না কেন যদি প্রাপ্তবয়স্ক হয় সেটাও কিন্তু কোরবানি। আপনি ইয়া মোটা তাজা একটা গরু কোরবানি দিলেন, দাম হচ্ছে 9.5 লক্ষ টাকা, কিন্তু আপনার অন্তরের মধ্যে লোক দেখানো লৌকিকতা অথবা গোশত খাওয়া অথবা মানুষের সামনে সব করার উদ্দেশ্য কিছুটা হলেও আছে, ওই কোরবানিটা আল্লাহর কাছে কবুল হবে না। কিন্তু একটা মানুষ ছোট্ট একটা বকরি কোরবানি দিয়েছে, কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন। যদি এই ছোট্ট ভেড়া বা বকরি কোরবানি দেয়, আল্লাহ তাআলা তার কোরবানিটাকে কবুল করবেন। সুতরাং আপনি এককভাবে যদি কোরবানি দেন এটা ভালো, সেটা একটা গরু হতে পারে, একটা ছাগল হতে পারে, ছোট্ট একটা ভেড়াও হতে পারে।
কারণ এর মধ্যে কোনো ভেজাল নাই। ভেজাল বলতে আপনি যে সাতজনকে শরিক নিচ্ছেন, এই শরিকদের মধ্যে একজন যদি সুদখোর হয়ে যায়, একজন যদি ঘুষখোর হারামখোর হয়ে যায়, একজনের টাকা পয়সার ভিতরে যদি ভেজাল হয়, এক শ্রেণীর স্কলারদের মতে তারা বলছেন যেহেতু পশু একটা, সুতরাং কারোই কোরবানি কবুল হবে না। কিন্তু অন্য শ্রেণীর স্কলারদের মত হচ্ছে লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না। অর্থাৎ কেউ কারো বোঝা বহন করবে না মানেটা কি? মানেটা হলো যার পাপ সেই পাপের দায় নিয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে। এখন সে হারাম খেয়েছে, আমি তো আর হারাম খাই না, আমার কোরবানি কেন নষ্ট হবে? এই জন্য হারামখোর যদি কেউ সাতজনের একজন হয়ে থাকে যে অংশগ্রহণ করেছে অথবা শরিকানায় কোরবানি দিয়েছে, তার কোরবানিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। কিন্তু তার অর্থ এই না যে সবার কোরবানি নষ্ট হয়ে যাবে। মিশরের ইসলামিক স্কলার, সৌদি আরবের ইসলামিক স্কলারদের রায় এটাই। এবার আসেন, এককভাবে কেন আপনি কোরবানি দিবেন? কারণ হচ্ছে এককভাবে কোরবানি দিলে সুবিধাটা হচ্ছে এক নম্বরে আপনি হালাল টাকায় দিলেন না হারাম টাকায় দিলেন এটা আপনি জানেন। শরিকানায় কোরবানি দিলে একটা বড় সমস্যা হচ্ছে এর মধ্যে হারামখোর ঢুকে যেতে পারে এবং একটা হারামখোরের সাথে বা হারাম টাকার সাথে সম্পৃক্ত আপনার হালাল টাকা হয়ে গেলে এটা আসলে আমল যেটা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করছেন, আল্লাহর কাছে কতটুকু পৌঁছাবে এটা একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যদিও এর জন্য আপনি দায়ী না, আপনি সওয়াব পাবেন কনফার্ম, কিন্তু যেহেতু পশু একটা সেহেতু এককভাবে দিলে এই জায়গাটা স্বচ্ছ থাকে। দুই নাম্বার আসেন, যখন শরিকানায় কোরবানি দেওয়া হয় সাতজনের মধ্যে দেখবেন চারজন খুব কাজকাম করে আর তিনটে আছে ফাঁকিবাজ, এটা কাজকাম ঠিকমতো করতে চায় না, গোশত বানায় না ঠিকমতো, তারপরে পশুটাকে যত্ন নেয় না, এটা নিয়ে একটা রেষারেষি হয়। যখন গোশত বন্টন করা হয়, যদি কেউ অদূরদর্শী হয় এবং হীন মনস্কর হয়ে থাকে, এই গোশত নিয়েও আমারটায় হাড্ডি চলে আসলো, আমারটায় গোশত বেশি পড়ে গেল, আমারটায় সিনা পাইলাম না, আমারটাই কুরকুরে হাড্ডি পাইলাম না, এই নানান ধরনের কথাবার্তা এরকম কিন্তু হয়। তো সাতজনের মেন্টালিটি সাত রকম, স্পিরিচুয়াল অবস্থা সাত রকম। তো এই ধরনের নানান ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এই বড় মস্ত বড় গরু দিতে হবে জরুরি না, একটা কোরবানি দেন, ছোট ছাগল হোক, ছোট একটা ভেড়া হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সেটা কবুল হবে ইনশাআল্লাহ তাআলা। তো আসলেই আমরা চেষ্টা করবো এগুলো খেয়াল করার। আল্লাহ তাআলা বুঝদান।